আইপিএল থেকে বিদায় নিল গতবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। চেন্নাইকে বিদায় করে টানা ছয় ম্যাচ জিতে প্লে অফে বেঙ্গালুরু। আসুন জেনে নেই বিস্তারিত। ঘরের মাঠে শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএলের প্লে অফ নিশ্চিত করল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। টানা ছয় ম্যাচ জিতে প্রত্যাবর্তনের দুর্দান্ত গল্প লিখল তারা। শনিবার আঠারোই মে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে দুইশো আঠারো রান করে বেঙ্গালুরু। অর্ধশতক রান করেন অধিনায়ক ফাফ ডুপ্লেসি। প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসকে দুইশো রানের মধ্যে আটকাতে হতো বেঙ্গালুরুকে, সেটাই করে দেখান বোলাররা। সাতাশ রানের এই জয়ের ফলে বেঙ্গালুরুর পয়েন্ট হয় চোদ্দ। চেন্নাইয়ের সমান পয়েন্ট হলেও নেট রান রেটের বিচারে প্রথম চার নিশ্চিত হয় কোহলিদের। শেষ ম্যাচে হেরে আইপিএল থেকে বিদায় নিতে হয়েছে গতবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনিদের। এম চিন্নাস্বামী স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে বেঙ্গালুরু নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো আঠারো রান সংগ্রহ করে। অধিনায়ক ফাফ ডুপ্লেসির ব্যাট থেকে আসে চুয়ান্ন রানের ইনিংস। এছাড়া কোহলি উনত্রিশ বলে সাতচল্লিশ, রজত পতিদার তেইশ বলে একচল্লিশ এবং ক্যামেরুন গ্রিন সতেরো বলে অপরাজিত আটত্রিশ রান করেন। চেন্নাইকে শেষ চারে ওঠার জন্য দুশো এক রান তুলতেই হতো। কোহলিদের জয় পেতে হতো কমপক্ষে আঠারো রানে। রচিন রবীন্দ্র সাঁইত্রিশ বলে একষট্টি ও আজিঙ্কা রাহানে বাইশ বলে তেত্রিশ রান করে ফিরে গেলে জয়ের পথ কঠিন হয়ে যায় চেন্নাইয়ের জন্য। প্লে অফে ওঠার জন্য চেন্নাইয়ের শেষ পাঁচ ওভারের দরকার ছিল বাহাত্তর রান। ধোনি তেরো বলের ইনিংসে তিন চার ও এক ছয় পঁচিশ রান করে আউট হওয়ার পর জাদেজা আর সামাল দিতে পারেননি। বাইশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত থাকা এই বাহাতি ম্যাচের শেষে দুই বলে কোনো রানই নিতে পারেননি। চেন্নাইয়ের ইনিংস থামে সাত উইকেটে একশো একানব্বই রানে। বেঙ্গালুরু ম্যাচ জেতে সাতাশ রানে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।